ভিউয়ার্স, আপনারা দেখছেন একটি চুলা। এটি কিন্তু ইটের গুঁড়া সিমেন্ট বালি মেশানো হচ্ছে। ছাঁচের গায়ে কেরোসিন পোড়ামবিল মাখছেন এটির নির্মাতা। চৌকোনা ছাঁচের মধ্যে গোলাকার ছাঁচটি বসিয়ে দিলেন। এবার উনি কিন্তু মুখের দিকটা ছাঁচের সাথে সংযুক্ত করছেন, একটু সিমেন্ট ছিটিয়ে নিলেন। এরপরে ইট সিমেন্ট বালির মিশ্রণ ঢালছেন চৌকোনা বক্সের মধ্যে, ছাঁচের মধ্যে। এটা একটু কন্নি দিয়ে লেড়ে ঠিকঠাক মতো করে দিলেন। এবার একটা লোহার শিক উনি কিন্তু গুনা দিয়া বাঁধছেন যেন চুলাটা একটু শক্ত হয়। এটা উনি বসিয়ে দেবেন ছাঁচের মধ্যে সিমেন্ট বালি ইটের গুঁড়োর মিশ্রণের মধ্যে উনি বসিয়ে দিলেন এবং ফের কিন্তু সিমেন্ট বালি এবং ইটের গুঁড়োর মিশ্রণ উনি ছাঁচের মধ্যে ঢালছেন এবং সমান করছেন। এবার একটু উনি সিমেন্টের গুঁড়া আবার দিয়ে দিলেন। এরপরে কন্নি দিয়ে কিন্তু এটা সমান করছেন। এবার উনি চুলার ঝিক তৈরি করছেন। চুলার তিন পাশে এরকম আগে ঝিকের কাজ করার পরে আবার একটু সিমেন্ট দিয়ে নিলেন। এবার উনি কন্নি দিয়ে এটা একটু মসৃণ করার চেষ্টা করছেন যেন এটা সুন্দর হয়। উনি আস্তে আস্তে কিন্তু এটা অনেক সুন্দর হলো, তৈরি হয়ে গেল একটি চুলা। ছাঁচ থেকে এটা বের করবে একটু শুকায় গেলেই।